আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে জুকিনি রান্না। এখানে আমি একটি জুকিনি নিয়ে নিয়েছি। এটার উপরে খোসাটা আমি ফেলে কেটে নেব। একটু মোটা করে আমি কেটে নেব ঝুঁকিনিটাকে আর ধুয়ে নেব ভালো করে। চলে এসেছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, দুইটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিব এখানে পানি। মশলাগুলো কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম। লবণ দিয়েছি স্বাদ মতো। জিরা গুঁড়ো দিয়েছি এখানে হাফ চামচ পরিমাণে। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে। মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। সমস্ত মশলা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। আড়াইশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ আছে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে আমি মাছগুলোকে কষিয়ে নিয়েছি, নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জুকিনি। এই তো আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু মোটা করে কেটে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। লাউর মতোই সবজিটা ঢেকে দিব।
পাঁচ মিনিট পরেই ফিরে এসেছি। এখন আবার নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পানি উঠে এসেছে। এই সবজি থেকে পানি উঠে আসে, এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিব, আবার ঢেকে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আরও কতটা পানি উঠেছে। এই পানিতেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত সবজিটা সেদ্ধ হয়ে আসছে। আমার সবজিটা প্রায় হয়ে এসেছে, নেড়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এই পানিতেই কিন্তু সেদ্ধ হয়েছে, আমি কোনো পানি ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। যারা খেতে পছন্দ করেন না ধনিয়া পাতা, তারা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে নেড়ে দিচ্ছি। নেড়ে আমি এখন একটু ঢেকে দিব দুই মিনিটের জন্য, এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা আসবে। ফিরে এসেছি দুই মিনিট পরেই, হয়ে গেছে জুকিনি রান্নাটা। এখন আমি নামিয়ে নিব, চুলাটা অফ করে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার জুকিনি রান্না, খুবই সহজ সহজে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।